আজকাল একটি কথা মনের দেয়ালে ভীষণ আছাড় খায়। কতদিন আমাদের দেখা নেই, কথা নেই, এমনি করেই কেটে যাবে আরও কত কত দিন, কত দশক, শতাব্দী। হয়তো হঠাৎ করেই কোনো এক উৎকণ্ঠিত প্রহরে আমার কোনো পরিচিতের নিকট জানতে চাইলে কেমন আছি আমি, উত্তরে সে তোমাকে চরম সত্য কথাটা দুম করে বলে দিল, আমি আর এই পৃথিবীতে নেই। আমি তো কবে এই পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছি। কেমন লাগবে তোমার? তোমার কি সত্যি মন খারাপ করবে? তুমি কি তুমি কি কান্নায় ভেঙে পড়বে? শোকের বিহ্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়বে? নাকি আর সব পরিচিত জনের মৃত্যুর সংবাদের মতোই সাবলীলভাবে আমার আত্মার শান্তি কামনা করবে?